India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের গুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনে কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, Vedanta লিমিটেড এই কোম্পানিটাকে দেখলে দেখাবে কিন্তু আজকের দিনে কত two point two nine percent কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এখনও পর্যন্ত। তো কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন আগে নিউজটাকে দেখে নিই, কী নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন স্যার, সেপ্টেম্বর দু হাজার তেইশ Vedanta অ্যানাউন্সমেন্ট করেছিল কিসের জন্য? ডিমার্জারের ব্যাপারে, যেখানে কোম্পানিটা কিন্তু তার মেটাল বিজনেস বলুন, পাওয়ার বিজনেস বলুন, অ্যালুমিনিয়ামের বিজনেস বলুন, অয়েল এবং গ্যাসের বিজনেস বলুন, এই প্রতি কটা বিজনেসকে কিন্তু ডিমার্জ করার কথা বলছিল, অর্থাৎ আলাদা আলাদা করার কথা বলছিল। যেখানে কোম্পানিটা তার বিজনেসটাকে ডিমার্জ করে ছটা ইন্ডিপেন্ডেন্ট বিজনেসের কথা বলছে, আলাদা আলাদা লিস্টেডের কথাও কিন্তু বলছিল। দেখুন, Vedanta aluminium, Vedanta oil and gas, Vedanta power, Vedanta steel, Vedanta materials এবং Vedanta ferrous materials, Vedanta base metal and Vedanta limited will be create. তো স্যার, এই Vedanta কোম্পানিটাকে কিন্তু আলাদা আলাদা এই ছটা কোম্পানি ভেঙে আলাদা আলাদা এই ছটা কোম্পানি করার কথা শুনে শুনতে পেরেছিলাম কবে? সেপ্টেম্বর দু হাজার তেইশে। দেখুন, আমি Vedanta নিয়ে এতগুলো আলোচনা কেন করলাম, কারণ এই যে ডিমার্জারের ব্যাপার নিয়ে কিন্তু একটা ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে কোম্পানিটা কিন্তু রিসিভ করেছে কি অ্যাপ্রুভাল এই ডিমার্জারের ক্ষেত্রে মেজরিটি ক্রেডিটারদের কাছ থেকে। ক্রেডিটার মিন্স কোম্পানিটার কাছ কিন্তু প্রচুর পরিমাণে লোন নেওয়া রয়েছে, তো সেই ক্রেডিটারদের কাছে অ্যাপ্রুভাল একটা ফাইটাল ব্যাপার ছিল এই কোম্পানিটার, সেটা কিন্তু মেজরিটি ক্রেডিটার কিন্তু এই অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে বলতে পারেন। তাহলে কোম্পানিটা ডিমার্জারের দিকে কিন্তু আরেকটু এগিয়ে গেল বা এক ধাপ এগিয়ে গেল বলতে পারেন। এই যে খবরটা পাওয়া যাচ্ছে ওটা কোথা থেকে পাওয়া যাচ্ছে? Vedanta র অফিসিয়ালদের কাছ থেকে, অর্থাৎ বলতে পারেন Vedanta র হচ্ছে ম্যানেজমেন্টে যারা থাকে তাদের কাছ থেকে কিন্তু এই খবরটা পাওয়া যাচ্ছে। এটা কিন্তু এখনও অফিসিয়াল খবর নয়। স্যার, এই কারণের জন্য কিন্তু Vedanta আজকে আজকের দিনে প্রায় আড়াই পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। স্যার, Bajaj finance, Bajaj ফাইন্যান্সকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেটা আমি কালকে কভার করেছিলাম। তো কোম্পানিটাকে বলেছিলাম কিন্তু আজকে ভালো র্যালি দেখাতে পারে কোম্পানিটা। কোম্পানিটা কিন্তু আজকের দিনে দেখুন হাই মেরেছে কত, সাত হাজার দুশো নিরানব্বই, অ্যাপ্রক্সিমেট পাঁচ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কোম্পানিটা চলে গেছিলো। সেখান থেকে এখন দেখলে দেখাবে কোম্পানিটা এখন কিছুটা প্রফিট বুকিংয়ের পরে তিন পার্সেন্টের কাছাকাছি চলছে বলতে পারেন। তো কোম্পানিটি কী নিউজ পাওয়া যাচ্ছে, যে কোম্পানিটারই কিন্তু একটা সাবসিডারি বা কোম্পানিটার একটা হ্যান্ডস বলতে পারেন কি বাজাজ হাউজিং ফাইন্যান্স, সেই কোম্পানির আইপিও আনতে চলেছে চার হাজার করোড়ের। ফ্রেশ ইস্যু ছিল, ওএফএস ছিল। ওএফএস কিন্তু যে কোম্পানির প্রোমোটার থাকে সেই কোম্পানি লাভবান হয়, অর্থাৎ ওই কোম্পানির প্রোমোটারকে বাজাজ ফাইন্যান্স। এই বাজাজ ফাইন্যান্সের কিন্তু লাভ হবে বলতে পারেন। ওএফএস এর মাধ্যমে যে টাকাটা পাবে সেটা ডিরেক্টলি কিন্তু বাজাজ ফাইন্যান্সের কাছে আসবে। এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ বাজাজ ফাইন্যান্সের জন্য, যেটা আমি কালকে আলোচনা করেছিলাম, গতকাল। এখন আরেকটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, চলুন নিউজটা কী পাওয়া যাচ্ছে সেটা দেখি। স্যার একটু আগে আগে আলোচনা করলাম যে কি যে বাজাজ হাউজিং ফাইন্যান্স, যে কোম্পানিটা বাজাজ ফাইন্যান্সের সাবসিডারি, তারা কিন্তু কি করতে চলেছে, আইপিও আনতে চলেছে। কত? চার হাজার করোড়ের। তো স্যার এই চার হাজার করোড়ের মধ্যে তিন হাজার করোড় কিন্তু কি চল কি আনতে চলেছে, অফার ফর সেল। দেখুন স্যার এই আর্টিকেল দেখলে বুঝতে পারবেন আর একটু ক্লিয়ার হবে যে the board approve offer for sale, অর্থাৎ ওএফএস, যেটা একটু আগে বলছিলাম যে ওএফএসটার মাধ্যমে যে টাকাটা উঠে আসবে সেটা কিন্তু বাজাজ ফাইন্যান্সের কাছে আসবে। তার কোম্পানিটার ফেস ভ্যালু কত? টেন পার্সেন্ট। এবং এই যে অফার ফর সেল সেটা তিন হাজার করোড়ের কিন্তু আনা হচ্ছে, অর্থাৎ ওএফএস তিন হাজার চার হাজার করোড় যে আইপিও তার মধ্যে তিন হাজার করোড়ই যাবে কার কাছে? অফার ফর সেলের মাধ্যমে কিন্তু যাবে বাজাজ ফাইন্যান্সের কাছে। এটা কিন্তু একটা ফাটাফাটি নিউজ বলতে পারেন। দেখুন এটা কিন্তু অফিসিয়াল নিউজ, যেটা বাজাজ ফাইন্যান্স কিন্তু এক্সচেঞ্জকে ফাইলিংয়ের মাধ্যমে জানিয়েছে। সেই যে বাজাজ হাউজিং ফাইন্যান্স, এই কোম্পানিটার আইপিও কেন আনতে হচ্ছে? কারণ দেখুন কিছুদিন আগে কিন্তু আমি আলোচনা করেছিলাম যে কি আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, যেটা দু হাজার বাইশে আমরা জানতে পেরেছিলাম যে আরবিআই কি বলেছে, আপার লেয়ার যেসব এনবিএফসি রয়েছে সেগুলোকে কিন্তু মাস্ট বি লিস্ট হতে হবে কোথায়? এক্সচেঞ্জে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার সেই অনুযায়ী কিন্তু এই বাজাজ হাউজিং ফাইন্যান্স এইটাকেও কিন্তু হচ্ছে কি করতে হবে, লিস্ট হতে হবে এক্সচেঞ্জে, যেটা কিন্তু কি সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে। তাহলে বলতে পারেন এর মধ্যেই কিন্তু এই কোম্পানির আইপিও আসতে চলেছে। তো স্যার অবভিয়াসলি একটা ভালো নিউজ। আর তাছাড়া যেই কোম্পানি নিয়ে আলোচনা করছি সেই কোম্পানিটা কিন্তু ফাটাফাটি ফাটাফাটি কোম্পানি, বিজনেস ভালো করছে কন্টিনিউয়াসলি, তার জন্য কিন্তু কোম্পানি কন্টিনিউয়াসলি একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে এবং শেয়ার হোল্ডারদের কিন্তু মালামাল করে দিয়েছে বলতে পারেন। এই কোম্পানিটা নিয়ে কিন্তু আপনি লং টার্মের জন্য হোল্ড করতে পারেন চোখ বন্ধ করে। স্যার ভারত ইলেকট্রনিক অর্থাৎ বেল, আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা এখনও পর্যন্ত কত, প্রায় তিন percent, two point eight zero percent কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো ইলেকশনের রেজাল্ট বেরোনোর পরে পরে কিন্তু বিভিন্ন ব্রোকিং হাউস বিভিন্ন রকম কিন্তু একটা কথা বলছে ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলোকে নিয়ে। তো এখন কিন্তু মানে সরকার কে গঠন করছে সেটা স্পষ্ট হয়ে গেছে, এবং যতদূর যা শোনা যাচ্ছে ডিফেন্স সেক্টরটা কিন্তু বিজেপির হাতেই থাকবে, অর্থাৎ মেজর যে সেক্টরগুলো আছে। দেখুন রিপোর্টের মাধ্যমে জানা যাচ্ছে কিন্তু খবর, আমি ফাইনাল খবর এখনও পর্যন্ত পাইনি, সেই হিসাবে বলতেও পারবো না, যা পাওয়া যাচ্ছে সব রিপোর্টের মাধ্যমে।
কি ডিফেন্স সেক্টর বলুন, ফাইন্যান্স সেক্টর বলুন, রেলওয়ে সেক্টর বলুন এবং এনার্জি সেক্টর বলুন, সবকটা কিন্তু মেজর যে সেক্টরগুলো আছে সেগুলো সব বিজেপির কাছে থাকবে, এটাই কিন্তু শোনা যাচ্ছে রিপোর্টের মাধ্যমে। তো যখন এই কথা শোনা যাচ্ছে তখন কিন্তু আবার ব্রোকিং হাউসদের চাল পাল্টাচ্ছে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু আবার আরেকটা দিগ্গজ ব্রোকিং হাউস ভালো আপগ্রেড করেছে। কালকেই কিন্তু আমরা আলোচনা করেছিলাম যে আরেকটা ব্রোকিং হাউস কিন্তু এই কোম্পানিটাকে ডাউনগ্রেড করছে না, মানে ডাউনগ্রেডই বলতে পারেন যে করেছে, যে আগে যা রেটিং দিয়েছিল সেই অনুযায়ী কিন্তু ডাউনগ্রেড করেছে, কিন্তু টার্গেট হাই রেখেছিল। তো চলুন এখন কি নিউজ পাওয়া যাচ্ছে সেটা দেখি। দেখুন, Motilal Oswal domestic broking house, যেটা কিন্তু ভারত ইলেকট্রনিককে নিয়ে বুলিশ এবং তারা বাই রেটিং দিচ্ছে। কিসের জন্য? যে কোম্পানির গ্রোথ প্রসপেক্টের, এর জন্য কিন্তু এই কোম্পানিটা টার্গেট কত দিচ্ছে? তিনশো দশ। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে সাড়ে তেরো পার্সেন্ট কিন্তু আপসাইড মুভমেন্টের কথা বলছে এই মতিলাল ওসওয়াল ব্রোকিং হাউসটা। তো স্যার, ভালো কোম্পানি সবসময় ভালো নিউজ পাওয়া যাবে, আর প্রেজেন্ট গভর্নমেন্ট যেহেতু আবার সরকার গঠন করতে চলেছে, তো স্যার বলতে পারেন এই কোম্পানিগুলো কিন্তু অর্ডার ঠিকঠাক পাবে। কারণ মোদিজি জানিয়ে দিয়েছে চার তারিখ ইভিনিংয়ে যে যেভাবে আত্মনির্ভরের ওপর গভর্নমেন্ট কাজ করছিল সেভাবে কিন্তু কাজ করে যাবে ডিফেন্স সেক্টরে। তো এই কোম্পানি কিন্তু বেস্ট কোম্পানি লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে ব্রোকিং হাউসগুলো কিন্তু পজিটিভ বলতে পারেন। Sir, Uno Minda, Uno Minda auto ancillary company, যে কোম্পানিটাকে দেখলে দেখাবে কিন্তু আজকের দিনে কোম্পানিটা খুব ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। ওপেন হয়েছিল গ্যাপ আপ, সেখান থেকে একটা ভালো উপরে গেছিলো। দেখুন হাই কত মেরেছিল, হাই কিন্তু হাজার পঁয়ষট্টি মেরেছিল। তো সেখান থেকে বলতে পারেন একটা প্রফিট বুকিং দেখা গেছে। কোম্পানিটা কালকেও প্রায় তেরো থেকে চোদ্দো পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট কিন্তু দেখিয়েছিল। তো কোম্পানিটিকে নিয়ে কালকে একটা নিউজ পাওয়া যাচ্ছে, সেটা আমি কভার করেছিলাম কি কোম্পানিটা একটা চাইনিজ কোম্পানির সাথে কিন্তু টাই আপ করেছে ইলেকট্রিক ফোর ফোর হুইলার পার্টসের জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই কোম্পানি নিয়ে কিন্তু আরেকটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন কী নিউজ পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। দেখুন স্যার, নমুরা একটা দিগ্গজ ব্রোকিং হাউস, সেই ব্রোকিং হাউসটা কি বলছে যে Uno Minda এই কোম্পানিটা কিন্তু টোয়েন্টি ফোর পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। তারা কারণ হিসেবে কি বলছে? তারা কারণ হিসেবে বলছে কালকে যে নিউজটা আমি কভার করেছিলাম সেই নিউজটা, যে কোম্পানিটা কি বলছে, following deal for electric four wheeler expansion, অর্থাৎ যে ইলেকট্রিক ফোর হুইলার ক্ষেত্রে যে কোম্পানির যে ডিল হয়েছে সেই ডিলটাকে মাথায় রেখে কিন্তু নমুরা এই আপগ্রেডেশনের কথা বলছে বা আপসাইড মুভমেন্টের কথা বলছে। দেখুন নমুরা কি বলছে যে Uno Minda যে কোম্পানিটা, যে চাইনিজ কোম্পানির সাথে কি Inovance automotive to boost the electric four wheeler product portfolio, তার জন্য যে Uno মিন্ডার সাথে যে ডিল করেছে বা টাই আপ করেছে সেটাই কিন্তু কারণ হিসেবে জানাচ্ছে, এবং এই কারণের জন্য কোম্পানিটার কাছে কিন্তু ব্যাপক একটা ইনফ্লো হবে, এই কারণে কিন্তু তারা টোয়েন্টি ফোর পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে। এবং তারা টার্গেট কত দিচ্ছে? হাজার তেষট্টি।
তো স্যার কোম্পানি কিন্তু এই টার্গেটটা আজকেই অ্যাচিভ করে ফেলেছে। তো টার্গেট সাধারণত কী দেয়? এক বছরের জন্য দেয়। তো সেরকমই কোম্পানি, যে কোম্পানি বিজনেস ভালো করছে এবং ইলেকট্রিক ভেহিকেল যদি আস্তে আস্তে মার্কেটে আসে এবং পেট্রোল ডিজেলের গাড়ি যদি বন্ধ হয়ে যায়, তাহলে এই কোম্পানি কিন্তু আরও অনেক দূর যাবে বা রকেটের মতন ছুটতে পারে বলতে পারেন। কারণ কি? কারণ এই কোম্পানিটাই হচ্ছে বিভিন্ন সেগমেন্টের কিন্তু অটো সেক্টরের পার্টস প্রোভাইড করে, কি অফরোড বলুন, টু হুইলার বলুন, ফোর হুইলার বলুন, প্রাইভেট ভেহিকেলস বলুন। তো এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। যেখানে যদি আমরা কোম্পানির রিটার্ন দেখি, দেখলে দেখাবে এক বছরে কোম্পানিটা চুয়াত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটা পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা চারশো একানব্বই পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো সেরকমই কোম্পানি। দেখুন আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখাবে ষোলো হাজার পঞ্চাশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। ভাবতে পারছেন? তো এই কোম্পানিটা কিন্তু নিয়ে চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। ডিসক্লেমার দিয়ে রাখি, দেখুন স্যার আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বাই সেল রেকমেন্ডেশন একদম দিই না বা দিতে পারিও না। স্টাডি পারপাস আলোচনা করলাম, কোম্পানিগুলো নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো এটাকে লার্নিং হিসেবে নিয়ে আপনি নিজে স্বাধীনভাবে চিন্তাভাবনা করবেন যে স্টকগুলো বাই করবেন কি না। আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।